বন্ধুরা, গরমের দিনে আমি যে প্রসেসে রান্না করলাম, শুধু একবার রান্না করে খেয়ে দেখো, এই আমি যা যা দিয়ে রান্না করলাম এরকম করে দারুণ লাগে খেতে, টেস্টি টেস্টি, ভীষণই ভালো।
হ্যালো গাইস, সবাইকে শুভ দুপুর, নমস্কার। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো। এই যে এখন আমি রান্না করব, এই দেখো আমি প্রতিদিনকার খাবারে একটু তেতো রাখার চেষ্টা করি। আজকেও করলা নিয়েছে, করলা এগুলো উচ্ছে উচ্ছে দিয়ে আলু দিয়ে আর এই যে মিষ্টি কুমড়ো, এগুলো দিয়ে আমি একটা মাখো মাখো করে মশলা ছাড়াই ফোড়ন দিয়ে রান্না করব। শুধু একটু আদা বাটা আর একটু রাঁধুনি ফোড়ন দিয়ে আর কাঁচা লঙ্কা ফোড়ন দিয়ে আমি এই রান্নাটা করব। আশা করছি তোমাদের ভীষণই ভালো লাগবে, তার জন্য পুরো ভিডিওটি দেখতে থাকো। গাইজ, আমি কেমন করে উচ্ছে আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে একটা গা মাখা করে রান্না করছি। এই রেসিপিটা দারুণ লাগে খেতে বন্ধুরা, গরমের দিনে ভীষণই ভালো লাগে। তোমরা অবশ্যই বাড়িতে একবার ট্রাই করতে পারো। আমার তো শুধু এক তরকারি দিয়েই ভাত খাওয়া হয়ে যায় গরমের দিনে। তা পুরো ভিডিওটি দেখো, আশা করছি ভালো লাগবে। ভালো লাগলে লাইক করে দিও। আর নতুন বন্ধুরা যারা এখনও সাবস্ক্রাইব করোনি, প্লিজ প্লিজ আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। ঠিক আছে বন্ধুরা, তাহলে এই যে আমি এখন এই সব ভালো করে কেটে নিচ্ছি সবজিগুলো। করলাগুলো আমি চিকন করে লম্বা লম্বা করে কাটবো। বিচিগুলো ঝেড়ে ফেলে দিচ্ছি, এই যে এমন করে কেটে নেব। তাহলে আবার আমি কেটে কুটে বন্ধুরা তোমাদের সঙ্গে জয়েন্ট হচ্ছি। আমি আগে কেটে নিই, তারপরে আবার ফেরত আসছি। এই যে উচ্ছে, মিষ্টি কুমড়ো আর আলু, আলুগুলো এই যে ছোটো ছোটো ডুমো ডুমো করে কেটেছি পাতলা করে, আর মিষ্টি কুমড়ো তার চাইতে একটু বড় করে কেটেছি, কারণ এটা আগে সিদ্ধ হয়ে যায়, এই জন্য মিষ্টি কুমড়ো, আলু আর উচ্ছে আমি এখন পরিষ্কার জল দিয়ে ভালো করে ধুয়ে নেব। আমি সব একসঙ্গে মিশিয়ে ধুয়ে নিয়েছি। দেখো বন্ধুরা, আলু, মিষ্টি কুমড়ো, উচ্ছে সব আমি একসঙ্গে মিশিয়ে দিয়েছি। ধুয়ে আমি একটা অন্য পাত্রে, অন্য একটা গামলিতে তুলে নিচ্ছি, জল ঝরিয়ে তুলে নিচ্ছি।
আমি যে রান্না করার জন্য রান্নাঘরে চলে এসেছি গাইজ। এখন এই যে আমি কড়াটা বসিয়ে দিয়েছি, গরম হয়ে গেছে, সাদা তেলে রান্না করছি। আমি এই রান্নাটা আজকে নিরামিষভাবে করছি বন্ধুরা, তোমরা চাইলে পেঁয়াজ রসুনও দিতে পারো, কোনো সমস্যা নেই। আমি আজকে নিরামিষভাবে করছি। তেল গরম হয়ে গেছে, তেলের ভিতরে এখন আমি ফোড়নটা দিয়ে দেব। এই যে এক চামচ রাঁধুনি দিয়ে দিচ্ছি, রাঁধুনির গন্ধটা ভীষণ ভালো লাগে। আর দিয়ে দিচ্ছি দুটো তেজপাতা, দিচ্ছি দুটো শুকনো লঙ্কা ফোড়ন। এবার আমি দিয়ে দিচ্ছি বেশ খানিকটা বেটে রাখা আদা বাটা। এবার আমি উচ্ছে, মিষ্টি কুমড়ো আর আলুগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ গুঁড়ো। আমি ভালো করে নেড়ে চেড়ে দেখো। আর বন্ধুরা, তোমরা কে কোথা থেকে দেখছো প্লিজ কমেন্ট করে আমাকে জানাবে, আমার জানতে খুব ইচ্ছে করে কোন কোন বন্ধুরা কোথা থেকে দেখছে, ভীষণই ভালো লাগে আমার। অবশ্যই কমেন্ট করে বলবে বন্ধুরা তোমরা কে কোথা থেকে দেখছো। আর আমার যদি কোনো ইন্ডিয়ার বন্ধু থেকে থাকে তারাও বলবে। আসলে ইন্ডিয়া আমার ভীষণই ভালো লাগে। আমি যখন ক্লাস 3 পড়ে পড়ি তখন মা বাবার সঙ্গে বেড়াতে যেতাম ইন্ডিয়াতে। ইন্ডিয়াতে আমাদের আত্মীয় স্বজন খুব থাকে, আমার নিজের মেজো বোন থাকে, আমার এক কাকাতো বোন থাকে, আমার নিজের মেজো বোন নৈহাটিতে থাকে। আর আমার 6টা মামা আছে, মামারাও ইন্ডিয়াতে থাকে, ঠাকুরনগর থাকে মামারা। আর আমার এক মাসি আছে রানাঘাটে থাকে, এক পিসি আছে ইন্ডিয়াতে, অনেক মোটামুটি আছে আত্মীয় স্বজন। তোমরা বলবে কে কোথা থেকে দেখছো আমার ভিডিওটি, অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না বন্ধুরা। আগে যেতাম আমার মা বাবার সঙ্গে, তখন তো ওই যে পাসপোর্ট ভিসার ভিতরে মা বাবার সন্তানদের নাম বসানো যেত, এখন তো আর সেটা হয় না, এখন তো আলাদা পাসপোর্ট করা লাগে, ভিসা পাসপোর্ট করা লাগে। আর তখন মা বাবার ভিসার ভিতর নাম লাগায় তখন যাওয়া হতো। আমি তখন সে অনেক বছর আগের কথা বলছি, তখন ক্লাস 3 পড়ে পড়াশোনা করি, তখনকার কথা। তারপরে আমার এক ননদ থাকে, ছোট ননদ থাকে, এসে বালুরঘাটে থাকে ছোট ননদ, ওখানে থাকে। দেখি আবার যখন সময় সুযোগ হয় দেখি চেষ্টা করব যাওয়ার জন্য একবার বেড়াতে। আসলে আত্মীয় স্বজন থাকলে তো বেড়াতে যাওয়াই লাগে।
আমার খুব ভালো লাগে ইন্ডিয়াতে, যেতেও ইচ্ছা করে। তো বন্ধুরা, তোমরা অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে কে কোথা থেকে আমার ভিডিওটি দেখছো। আর বাংলাদেশের বন্ধুরা, তোমরাও বলবে কে কোথা থেকে দেখছো, কোন জেলা থেকে, ঠিক আছে বন্ধুরা? এই যে আমি হলুদ লবণ দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি এবং ঢাকা দেবো। ঢাকা দিয়ে দিয়ে নাড়াচাড়া করে ভাজি ভাজি করে নেবো, তারপরে আবার ফেরত আসছি। কাঁচা পাকা লঙ্কা ফালু করে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। তোমরা যে যেমন ঝাল পছন্দ করো সেই অনুযায়ী দেবে, কম বেশি করে। আমি আর একটু ভাজা ভাজা করে নেব। এই যে আমি আলু, উচ্ছে, মিষ্টি কুমড়ো ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি জল দিয়ে দেবো। আমি আঁচটা লো টু মিডিয়াম আঁচে রেখে 5-7 মিনিটের মতো ভালো করে ফুটিয়ে নেব ঝোলটা। কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছে বন্ধুরা। আদাটা দিয়েছি না, এটা আদাটা মাস্ট, আদাটা দিতে হবে। আদাটা দিলে দারুণ টেস্টি হয় খেতে। আর একটু জাল করব। মিষ্টি কুমড়ো দিয়ে আমার গা মাখা ঝোল করা হয়ে গেছে। এখন আমি চুলাটা বন্ধ করে দিচ্ছি। আর এই যে যেটুখানি ঝোল দেখছো বন্ধুরা, এটা ঠান্ডা হলে একদম শুকিয়ে যাবে ঝোলটা। আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। কি সুন্দর হয়েছে দেখো বন্ধুরা কালারটা। বন্ধুরা, উচ্ছে তো আমরা অনেক রকমভাবে রান্না করে খেয়ে থাকি, ভাজি, আরও অনেক রকম শুক্তো রান্না করে। শুধু একবার এই প্রসেসে রান্না করে খেয়ে দেখো, দারুণ লাগে বন্ধুরা। শুধু এক পদেই আমার দুপুরে খাওয়া হয়ে যাবে, এতই টেস্টি হয় খেতে। তাহলে আবারও সবাইকে শুভ দুপুরবেলা, সবাই ভালো থেকো, টাটা সবাইকে।